ভাত ডালের সাথে এই একটা আইটেম থাকলেই নিমেষেই সব ভাত খাওয়া হয়ে যাবে। মাছ মাংস ডিম কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর ইচ্ছা করলে সন্ধ্যের চাটাও কিন্তু এই একটা পদেই জমে যাবে। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও হয় তেমনই মজার। বাইরেটা ক্রিস্পি মুচমুচে আর ভেতরটা ভীষণই সফট। এক কথায় ভাত বা চা দুটোই কিন্তু এই একটা আইটেম দিয়েই পুরো জমে যাবে। আর কি দিয়ে বানিয়েছি জানলে আপনারা কিন্তু একটু অবাকই হবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজার রেসিপিটা। আজকের এই রেসিপিটার জন্য আমি এখানে এক আঁটি পালং শাক নিয়েছি, আর এই এক আঁটি পালং শাক দিয়ে কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। তো সবার আগে আমি পালং শাকগুলো একটু বেছে নেবো। এখানে বাছার বলতে পালং শাকের যে গোড়ার দিক মূলের অংশটা সেটা বাদ দিয়ে দিলাম সবার প্রথমে। তারপর এই ডাঁটি সমেত পালং শাকগুলো খুব ভালো করে একটু ধুয়ে নেবো। যেহেতু কাটা পড়া ধোবো না, তো আমি এইভাবে সমস্ত পালং শাক বেছে ধুয়ে নিয়েছি। এবার এই পালং শাকগুলো একটু কেটে নেবো। আর কাটা পদ্ধতিটা শাক যেমন কাটি একটু আলাদা হবে। এই যে ডাঁটিগুলো আছে এগুলো আমি বাদ দিয়ে দিলাম। এগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এগুলো যে কোনো তরকারির মধ্যে দিয়েও খেতে পারেন। খুব একটা ছোট করে কাটা দরকার নেই, ঠিক এইভাবে শাকগুলো কেটে নিলেই হবে। তবে শাকটা কচি হলে পুরো ডাঁটি সমেতই নিয়ে নিতে পারেন। তো আমার এখানে পুরো শাকটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই শাকের সাথে আমি এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা এরকম একটু সরু সরু করে আলু ভাজা মতন কেটে নিয়েছি। আলুটা এখানে গ্রেট করে বা সেদ্ধ করেও দিতে পারেন, পরিমাণটা একই থাকবে। এর সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দেবো 1 কাপ বেসন, ওজনে 200 থেকে 225 গ্রাম মতন হবে। এই সাথে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো বদলে আটা কিংবা সুজিও কিন্তু দিতে পারেন। এরই সাথে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা কিন্তু এখানে অবশ্যই একটু বুঝে দিতে হবে, কারণ যেহেতু শাক আর এটা পরিমাণে কিন্তু কমে যাবে, তাই একটু অল্প করেই প্রথমে দেবেন, লাগলে পরে দেওয়া যেতে পারে। সব কিছু একটু ভালো করে মেখে নেবো। আর এই মাখার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করতে লাগবে না, জল ছাড়াই কিন্তু এটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। যেহেতু শাকে একটা জল থাকে আর পেঁয়াজ এখানে আছে, পেঁয়াজের মধ্যে নুনটাও পড়েছে, তো পেঁয়াজ থেকেও একটু জল ছাড়বে, সেই জলে কিন্তু পুরো এটা মাখা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পরিমাণটাও কমে গেছে, আর এটা কি সুন্দর করে মাখাও হয়ে গেছে। আর আমার কিন্তু এক ফোঁটাও জল লাগেনি। দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে, একটা ব্যাটার মতন তৈরি হয়ে গেছে। তো এই ভালো করে এরকম মাখা হয়ে গেলে এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদার, হাফ চামচ রসুন। আদা রসুনটা দুটোই কিমা করা আছে, তবে আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন বা বাটাও দিতে পারেন। হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কিন্তু কোনো কিছুই মশলা পড়বে না। তবে এই মশলার মধ্যে যদি আপনাদের মনে হয় কোনো একটা আপনারা দিতে চান না, তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। সব কিছু এবার ভালো করে মেখে নেবো। আর এই মাখার সময় যদি আপনাদের মনে হয় ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে কিন্তু একটু চালের গুঁড়ো বা বেসন অ্যাড করতে পারেন। তো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে মাখা। দেখে বুঝতে পারছেন ব্যাটারের থিকনেসটা কীরকম হয়েছে। এটা আপনারা বড়া আকারে কিংবা pakora আকারে যেটা সুবিধা হবে সেইভাবে কিন্তু তৈরি করতে পারেন। তো আমি এখানে ভাত ডালের সাথে যেহেতু খাবো, আমি বড়ার আকারে ভাজবো।
সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা একটা করে বড়া এরকম করে ছেড়ে দেবো। আর ছাড়ার আগে এরকম একটু হাতে শেপ দেবো যাতে একটু গোল মতন শেপ হয় আর কি বড়ার। গ্যাসের ফ্লেমটা লোতে না রেখে বড়াগুলো ছাড়লে কিন্তু প্রথম দিকে যে বড়াগুলো ছাড়া হবে সেগুলো পুড়ে যেতে পারে, তাই একটু খেয়াল রাখবেন। আর লো ফ্লেমেই কিন্তু বড়াগুলো ভাজতে হবে, তবেই বাইরেটা ক্রিস্পি হবে আর ভেতরটা ঠিকঠাক কুক হবে। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিট রাখবো একদিকটা একটু সেট হওয়ার জন্য। তারপর এরকম চামচ দিয়ে ওপর থেকে একটু তেল দিয়ে দেবো যাতে ওপরটা উল্টানোর সময় কড়ার গায়ে বা প্যানের গায়ে লেগে না যায়। 1 থেকে 1.5 মিনিট বাদে এগুলো একটা একটা করে এরকম উল্টে পাল্টে দেবো। আবার অপর সাইডটা হওয়ার জন্য আরও 1 থেকে 1.5 মিনিট মতন রাখবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই থাকবে, আমি আগেই বলেছি। এরপর দুদিকটা সেট হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে একটু ভেজে নেবো যতক্ষণ না এই পকোড়াগুলো বা বড়াগুলোর গায়ে লালচে কালার চলে আসছে। আর যখন দেখবেন বড়াগুলো ঠিক এইরকম লালচে হয়ে গেছে তখন বুঝবেন এগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর আমার এই বড়া ভ্যাজটা ভাজতে 3 থেকে 4 মিনিট মতন সময় লেগেছে। আর দেখুন বড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। কেউ কি বুঝতে পারবে এগুলো পালং শাকের বড়া বা pakora? খেলেও কিন্তু না বলে দিলে বুঝতে পারবে না। তো আমি এখানে বাকি pakora বা বড়াগুলো একইভাবে ভেজে নেব। যেহেতু বড়াগুলোতে শাক আছে আর আলুগুলো ভীষণই সরু সরু করে কুচানো, তাই এই বড়াগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু এক একটা ব্যাচ ভাজা হয়ে যাবে। আর এখানে আমার সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেল। আর বড়াগুলো কত ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। আর একটা বড়া আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরেটা ঠিক এইরকমই ক্রিস্পি হবে আর ভেতরটা হবে ভীষণই নরম। দারুণ একটা মজার রেসিপি যেটা ভাত ডালের সাথেও খেতে পারবেন, আবার সন্ধে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। পালং শাক সাধারণত একটু তিতকুড়ে হয়, তবে এইভাবে খেলে একদমই কিন্তু তেতো ভাবটা লাগবে না। আর যারা পালং শাকটা খুব একটা খেতে চায় না বা পছন্দ করেন না, তারাও কিন্তু এইভাবে পালং শাকের বড়া বা পকোড়াটা খেতে খুবই পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।